এই যাও সরবড়া আই সরবড়া তো সরবড়া কেবল যো গে হ্যাঁ আই ফোন করে আই ফোন করে মাথা ঠান্ডা করে ওরে ওই অফ করে ফোন করে আই ফোন করে মাথা ঠান্ডা করে ফোন কর কিসের জন্য মাথা ঠান্ডা করে আই কি কিছু কিছু জন্য করে তোর पगলা আরে কথা বল ভাই আপনি কি করতে আছো মাথা ঠান্ডা করে আপনি কোথায় বলবেন যা